পীরের কাছে সন্তান চাই পীরের কাছে সাহায্য চাই মাছ ভান্ডারি পীরের কাহিনী মাছ ভান্ডারি দরবার শরীফ চট্টগ্রামে অবস্থিত মাছ ভান্ডারির পীর অজু করতে বসেছে লোটা নিয়ে তখন মাছ ভান্ডারি পীরের মুরিদ ওই যে চট্টগ্রাম রাঙ্গো নিয়ে কোদালা পাহাড়ে কাট কাটতে গেছে কাট কাটতে কাটতে দেখে তার সামনে একটা বিশাল বড় বাঘ তখন মাছ ভান্ডারি পীরের মুরিদ বলছে ইয়াদ্দাল কাদের হে আব্দাল কাদের আমাকে সাহায্য করো তখন মাইজ ভান্ডারি পীর অজু করতে করতে আটচল্লিশ কিলোমিটার দূরে হলো কোদালা পাহাড় আটচল্লিশ কিলোমিটার দূর থেকে পীর সাহেব বুঝতে পেরেছে তার মরিদ পড়েছে বিপদে পীর সাহেব অজু করা ছেড়ে দিয়ে ওই অজুর লোটাটা বাঘের পিঠ বরাবর থেকে মেরেছে লোটাটা বাঘের পিঠে লেগে বাঘ দৌড় দিয়ে চলে গেছে মরিদ এক সময় উদ্ধার হয়ে চলে গেলাম কথা বুঝেন না এটা বাংলাদেশের মায়েশ ভান্ডারি পীরের কেরামত অথচ আল্লাহ বলছেন কিন্তু ইংলিশের দালাল তো মেরে দিছে যে পীর ধরা লাগবে মানে পীর কিছু চাইলে পীরের কাছে চাওয়া লাগবে সাহায্য চাইলে পীরের কাছে চাওয়া লাগবে আয়াত ঠিক আছে কিন্তু বোঝটা হয়ে গেছে টাটকা ইবলি শয়তানের এই আয়াতটা জাতির সামনে নিক্ষেপ করে এই খানকা মাজারের এই ওরসের দরগার টুপি দাঁড়িয়েওয়ালা শয়তানের দালালেরা বাংলাদেশের হাজার লক্ষ কোটি মুসলমানের ইমানকে চুরি করেছে এরাই হলো ইতিহাসের সপ্তাহিতে বড় ঈমান চোর কোরআন থেকেই বক্তব্য দিচ্ছে দালালেরা কথা বুঝেননি মনে হয় আল্লাহর নবী নিজে বলছেন শোনো হুজাইফা এমন অকল্যাণের যুগ চলে আসবে যে কোরআন থেকে আলে মোলামা বক্তব্য দিবে কোরআন থেকে আলে মোলামা বক্তব্য দিবে দেখেন এই যে পীর ধরতে হবে দলিল কোথা থেকে দিয়ে দিল কোরান থেকে আমি এইভাবে যদি বলতে থাকি যত ভুয়া আমল চালু হয়েছে সোরা ফাতেহা ইমামের পিছনে পড়তে হবে না দলিল কোরআনে আছে কোথায় আছে সোরআনাফির দুশো চার নম্বর আয়াত বলছেন ইজা করিয়াল কোরআন ফাস্তামে ওলাহ আং সেতু যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ করে শোনো তার মানে জামাতে যখন সালাত আদায় করছেন ইমাম সোরা ফাতেয়া পড়লে পড়া যাবে না চুপ করে শুনতে হবে মারে দিল ফতুয়া এই আয়াত নাজিল হয়েছে কার উপরে এই আয়াতের ব্যাখ্যা কে দিবে যেই মোহাম্মদ সাল্লাহামের উপরে আয়াত নাজিল হলো উনি বুঝলেন না যে এই আয়াত দ্বারা ইমামের পিছনে সোরা ফাতে পাঠ করা হবে না যাবে না নিষেধ করলেন না কিন্তু আপনার হুজুর ফতো মেরে দিল মানে কে ওহি নাজিল করলো আর উপরে শয়তান মোহাম্মদ সাল্লাহ নিজে বলছেন সই বুখারির সাতশো আশি বিরাশি নম্বর হাদিস সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস লা সলাতা লাম লেমানি ফাতিহাতিল কিতাব ওই ব্যক্তির সালাত হয় না যে ব্যক্তির সালাতে ফাতিহা পড়ে না একটা ব্যতিক্রম সোরা অন্য সময় করে চুপ করে মনোযোগ দিয়ে শোনেন কিন্তু ইমামের পিছনে হন ইমাম হন মুক্তাদি হন ফরজ পড়েন নফল পড়েন তাহাজ্জুদ পড়েন তারাবি পড়েন বিতের পড়েন জানাজা পড়েন ইদায়ন পড়েন যে সালাতে আদায় করেন একাকী পড়েন জামাতে পড়েন সুরা ফাতেহা পড়া বাধ্যতামূলক যে ব্যক্তি সুরা পড়ে না তার সালাত হয় না না বলছেন থেকে দলিল দিল যে সুরা ফাতেহা পড়তে হবে না কোরআন থেকে দলিল দিচ্ছে যে মুহাম্মাদি আল্লাহ দেখবেন মুহাম্মাদি আল্লাহ কোরানে আছে আল্লাহ বলছেন সোরা আনফাল আট নম্বর সুরা সতেরো নম্বর আয়াত ওয়ামা রমাইতা ইদ রমাইতা বদরের যুদ্ধের দিন মোহাম্মদ সালসাল্লাম এক মুষ্টি বালি নিয়ে কাপের চোখে নিক্ষেপ করেছিলেন এই দৃশ্যটা আল্লাহ কোট করে বলছেন মোহাম্মদ ওয়ামা রমায়িতা ওটা আপনি নিক্ষেপ করেননি ইদ রমায়িতা যখন আপনি নিক্ষেপ করেছিলেন ওয়ালা কিন্নাল্লাহ রমা ওটা আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম এই যে এখন খান খানকার পাগড়িওয়ালা শয়তান বলছে এই যে মোহাম্মদ নিক্ষেপ করেছে মানে ওটা আল্লাহ নিক্ষেপ করেছে তাহলে মোহাম্মদ কি হয়ে গেল আল্লাহ হয়ে গেল কিন্তু এই আয়াতের সঠিক বুঝটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শুধু ফিকে মেরেছেন প্রত্যেকটা বালিকনা কাফেরদের চোখে পৌঁছে দিয়েছেন কে কথা বুঝেছেন বুঝ নিতে হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝ সাহাবিদের বুঝ আপনার বুঝ অনুযায়ী যদি আমল করেন আপনি পথভ্রষ্ট হবেন নগদ কোরআন মাজিদের আয়াত দেখেন এখনো বর্তমান যে ইরানের শিয়ারা এরা অজু করার সময় পা ধয় না পা পানি দিয়ে কি করে না ধয় না কেন কোরআন মাজিদে পা ধৌত করার কথা নাই কোরআন মাজিদের ভাব অনুযায়ী পা মাসা করার কথা বোঝা যায় সোরা মায়েদা ছয় নম্বর আয়াদ দেখেন আপনাকে একটু একটু বোঝার চেষ্টা করেন আল্লাহ বলছেন ইয়া আই হাল্লে দিনা মানু ইদা কুন্তু ইলা সলাত হে বিশ্বাসীগণ যখন তোমরা সলাতের জন্য দাঁড়াতে চাচ্ছ ফালসিলু উজুহাকুম ওয়াইদি এ কুমিল মারাফে তোমরা মুখমণ্ডল ধৌত করো এবং দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো এরপরে আল্লাহ বলছেন ওয়াম সাহ বীরভুসিকুম ওয়ারজুলা কমিলাল কাবাইন এরপরে মাথা মাসা করো এবং দুই পা টাকনু পর্যন্ত কি কোথায় হওয়ার কথা হল বোঝেন নেমন না আলে থাকলে বুঝতে পারবে দেখেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম মুখমণ্ডল ধৌত করো এবং দুই হাত কলেই পর্যন্ত ধৌত করো এরপর আল্লাহ বলছেন ওয়াম সাহ ওয়া উসে কম ওয়ারজুলা কাবাইন মাথা মাসা করো এবং দুই পা টাকনো পর্যন্ত কি কথা বোঝেন নি কোরআন থেকে দলিল দিচ্ছে শয়তান এই যে কোরআনে পা ধোয়ার কথা নাই ইরানের শিয়ারা এখনো পা ধয় না মাসা করে কিন্তু এই আয়াত নাজি হয়েছে কার উপরে তো উনি কিভাবে ওযু করেছেন আমাদেরকে এটা দেখতে হবে হবে না তিনি ওযু করার সময় পা ধুয়েছেন অতএব আমাদেরকে পা ভক্ত করতে হবে কোরআন আয়াত আমার মতো বুঝলে হবে না যদি আমি আমার মতো করে বুঝি আজকে পৃথিবীতে মুসলিমদের ভিতরে এত ফেরকা মতবাদ দলাদলির একটাই মৌলিক কারণ সেটা কোরআন হাদিস শয়তানের মতো বোঝার কারণে কোরআন হাদিস যদি রাসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবীদের মতো করে বুঝতাম ইসলামের নামে এত দলাদলি হতো কথা বুঝেছেন এই জন্য আমাদেরকে দলিল সহকারে আমল করতে হবে দলিল ভিত্তিক আমল এবং সেই দলিলটা খাঁটি বিশুদ্ধ হতে হবে সাহাবিরা দলিল ছাড়া কোনো আমলে বিশ্বাসী ছিল না সাল্লাম নিজে দলিলের ওপরে শক্ত ছিলেন প্রমাণের ওপরে শক্ত ছিলেন আন্নার নিজে বলছেন ইয়া আমানু হে বিশ্বাসীগণ ইনজা আকুম ফাসিকুম বিনাবাইন ফাত্বা ইয়ানু আল্লাহ বলছেন সোরাহুজরাতের ছয় নম্বর আয়াতে হ্যাঁ বিশ্বাসীগণ যখন তোমাদের কাছে কোনো ফাঁসে খবর নিয়ে আসে তখন দলিল সহ যাচাই করো কী সহ দলিলসহ কি সহ যাচাই করতে হবে দলিলসহ আল্লাহ নিজে দলিলের ব্যাপারে সোচ্চা রাসুল সোরাহসাল্লাম নিজে দলিলের ওপরে সোচ্চার দেখবেন রাসুল সাল্লাম আল্লাহ সোহানার পক্ষ থেকে যা আসত তাই বলতেন তার বাহিরে কিছু বলতেন না রাসুল সাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন আবুজার বারা ইবনা আজেবকে রাসুল সাল্লাম ঘুমানোর দোয়া শিখাচ্ছেন কিসের দোয়া বারা ইবনা আজেবকে বলছেন খুব খেয়াল করবেন এক খেয়ালে এদিক ওদিক তাকানোর কোনো সুযোগ নাই একটু এই পয়েন্টটা বুঝার বুঝতে পারলেই আপনি সঠিক ইসলাম বুঝতে পারবেন ইনশাআল্লাহ আপনি মানহাস বুঝে ফেলবেন মানহাস কি জিনিস মানহাস মানে নীতি পদ্ধতি সিস্টেম চলার পথ আর নীতি পদ্ধতি চলার পথ হবে একজন মানুষের তার নাম মোহাম্মাদ সল্লাল্লাহ দেখেন আপনাকে বলি বাই না আজবকে বলছেন আল্লাহ আল্লিমু কাবিক আলিমা বারা হে বারা আমি তোমাকে একটা দোয়া শিখাই দিই তা কুলু মিন লাইলাতিক তুমি রাত্রে সেটা পড়বে ইদ আওয়াইতেলা ফের যখন তুমি ঘুমাতে যাবে তখন তুমি এই দুয়াটা পাঠ করবে ফাইন মুত্তা মেন লাইলাতিক যদি তুমি এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে যাও যদি তোমার মৃত্যু হয়ে যায় মোত্তালাল ফিতরাতি আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন ওয়ান আসবাহতা। আসবাহা তাকাদ আসবতা খইরান আর যদি তুমি সকাল করো আল্লাহ তোমাকে কললেনর উপরে সকাল করাবেন আমি কি তোমাকে এই দোয়াটা শেখায় দেব না তখন তিনি বললেন হ্যাঁ তখন আল্লাহর নবী বলেন বল আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহী ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরী ইলাইকা রুকবাতা ওয়া রাহাবাতান ইলাইকা ওয়াল জাহতু যহরী ইলাইকা লা আমাল জাওয়ালা মাঞ্জামিঙ্কা ইল্লা এলাইকা, আমাংতুবি কিতাবিকা, আল্লাদি আঙসালতা, ওয়াবে নাবিকা, আল্লাদি আলসালতা এই দুয়াটার শিখিয়ে দিলেন। বারাইবনে আজব তখন বললেন আমাংন্তুবি রসুলিকা, আমাংন্তুবিক কিতাব আমাংতুবি নাবিহিকার জায়গায় শব্দটা পরিবর্তন করে বারাইবনে আজ। আর শব্দ লাগিয়েছেন সেই শব্দটা কি আমানতুবি রসুলিকা আল্লাহর নবী শিখালেন কি আমাংতুবি তুবি কিন্তু বারাইবনা আজেব কি বললেন একটা শব্দ শুধু সেন্স করেছে একটা শব্দ সেন্স করার কারণে বারাইবনা আজেবের বুক বরাবর একটা ঘুষি মেরে দিলেন আমি বললাম আমাক তুমি নাবিকা এটা বলো তুমি বললে আমাক তুবি রসুলিকা আরে এই দোয়াটা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে তুমি চেঞ্জ করলে মানে দোয়াও চেঞ্জ করেনি দোয়ার ভিতরে শুধুমাত্র একটা শব্দ কথা বুঝেছেন রাসুল সাল্লাম নিজের দলিলের উপরে কায়েম ছিলেন কিন্তু শয়তানের দিলার শিপেরা দোয়ার ভিতরে শব্দ না নতুন নতুন দোয়াই তৈরি করে ফেলেছে এরা সালাতের নিয়ত মুখে বলতে হবে সালাতের নিয়ত তৈরি করেছে তার একটা নিয়ত হলে সহ্য করা যায় ফজরের এক নিয়ত জহরের এক নিয়ত আসরের এক নিয়ত মাগরিবের এক নিয়ত এসার এক নিয়ত জানাজার একটা তাহাজুতের একটা ইদায়নের একটা জায়নামাজের একটা জুমার একটা এখন মুসলি চিন্তা করে সর্বনাশ এক একটা সালাতে ঢুকতে এক একটা দোয়া অতএব সালাতে আদায় করব না কথা বুঝেননি এক ভ্যান চালক বলছে আমি জোহরের সালাত আদায় করলাম আসরের সাথে আগে জোহর পড়েছি তারপরে আসর পড়লাম এক মুরব্বী আমাকে বলছেন কি ব্যাপার চার রাকাত করে দুইটা সালাত কিসের পড়লেন তো ভ্যান চালক বলছে আমি জোহরটা কাজা ছিল তাই আসরের আগে জোর পড়লাম এরপরে আসর পড়লাম তখন মুরব্বী ফতোয়া মেরে দিলেন সর্বনাশ আপনার তো দুই কোটি অষ্টাশি লক্ষ বছর লাগবে তো তো কেন নাম খাটা কাজা করেছিলেন তাই তখন একটা হাত দিয়ে বলছেন তাহলে তো সালাদ আদায় না করাই ভালো ছিল কথা বুঝে মনে না অত সরসম বলছেন ভুল অথবা ঘুমের কারণে যদি সালাদ ছুটে যায় যখন স্মরণ হবে যখন জাগ্রত হবেন তখনই আদায় করবেন আল্লাহ আপনার পুরো সালাদ কবুল করে নেবেন কথা বুঝেননি ঘুমিয়ে গেছেন রাত বারোটাই প্রচন্ড ঘুমের কারণে সকাল আটটাতে জাগ্রত হয়েছেন ওই সময় অজু করে ফজরের দুই রাখা সালাত আদায় করবেন আল্লাহ আপনার পুরো সালাত কবুল করে নেবেন কিন্তু আপনার মুরব্বীর ফতোয়াতে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান নাম কথা বোঝেননি মনে হয় এদের প্রতি এদের উপরে কে হি নাজিল করে একটা শব্দ একটা শব্দ পরিবর্তন করে ফেলেছে এটা সহ্য করতে পারেন এক ঘুষি কিন্তু যারা অজুর দোয়া তৈরি করেছে বলছে বিসমিলুরাহিম আল জুলমাতুন তাহলে এক ওই ঘুষি খাবে বলেন যেটা কোন জাল হাদিসে নাই এই যে সানাতের যে নিয়ত মুখে বলে এটা একটু জাল হাদিস দ্বারা প্রমাণিত নয় আপনার হাফেজ সাহেব যে বলছেন সদাক আল্লাহ আজিম পৃথিবীর ইতিহাসে যত হাদিসের কিতাব আছে কোন হাদিসের কিতাবে একটা জাল হাদিসও আসেনি অত চলছে কথা বুঝেন নিব না আর আপনার হুজুর বলছে সালাদ আদায় করবে নারীরা বুকের উপরে হাত বেঁধে সলাত আদায় করবে পুরুষ নাভির নিচে আশ্চর্য কথা পৃথিবীর ইতিহাসে কোন হাদিসের কিতাবে একটা জাল হাদিসও আসে না আপনি জিজ্ঞাসা করবেন আপনার হুজুরকে যে বাপদাদা থেকে শুনে আসছি পুরুষ বাঁধবে নাভির নিচে মহিলা বাঁধবে বুকের ওপরে এই হাদিসটা কোথায় আছে কি বলতে পারবেন না মসজিদ গুলিতে চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে সলাত আদায় করা হয় শয়তান খোঁড়া যুক্তি দিয়ে বলছে পায়ের সাথে পা লাগানো যাবে না বেদবি হবে মানহানি হবে অতচ আল্লাহর নবী বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সাফ যে ব্যক্তি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সলাত আদায় করবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবেন জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন কিন্তু যে বলল যে পায়ের সাথে পা মিলানো যাবে না বেদবি হবে মানহানি হবে এই অহিটা তার উপরে কে নাজিল করলো বুঝেছেন এরাই হলো ইবলিশের ডিলারশিপ হাতে নিয়ে দালালি করছে এরা তাবারানি মুজামুল কাবির তাবারানি মুজামুল আওসাত 5797 নম্বর হাদিস আল্লাহর নবী বলছেন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেওয়া হয় আবু দাউদের 666 67 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আকিমুস সুফুফা সাহাবিগন তোমরা কাতারে যখন দাঁড়াবে সোজা হয়ে কাতারে দাঁড়াও হাজুবাইনাল আলমা নাকিব সদ্দুল